মাত্র 6 লক্ষ প্লাস বাজেটেই স্বপ্ন পূরণ, তাও জাপানি গাড়ি এবং টয়োটা কোম্পানির গাড়ি। দাম শোনার সাথে সাথেই আকাশে এরকম ডাকতেছে কেন?
আকাশে বাস পড়তেছে।
ঝড়ো দাম, ঝড়ো অফার। আজকে এই গাড়িটা যদি না নিতে পারেন তাহলে আফসোসের সীমা থাকবে না। দেখেন ভাতিজা আপনাদের জন্য কি সুন্দর একটা গাড়ি নিয়ে আসছে। ভাই বাংলাদেশে এই গাড়ি হয়তো অনেক আছে, বাট ভাতিজার কাছে যেটা আছে এটা ওয়ান পিস। আমি অবাক হয়ে গেছি গাড়িটা এত সুন্দর কেমনে রইলো। অনলি 6 লক্ষ টাকার একটু বেশি বাজেট থাকলে আজকে নিতে পারবেন টয়োটা ভিস্তা, কাগজ আপ টু ডেট এবং গাড়িটার কন্ডিশন জাস্ট একটু দেখেন। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, কারণ আজকে যেই গাড়ি দিব 6 লক্ষ টাকা বাজেটে, এই টাকায় এত সুন্দর ভিস্তা আমার মনে হয় না কেউ আপনাকে দিতে পারবে। এবং এই গাড়িটার ফিনিশিং জাস্ট একটু দেখেন, এখান থেকে জাস্ট একটু খেয়াল করেন, এই যে ভাঁজটা এটা দেখেন কোন পর্যন্ত আসছে, দেখছেন? ভাতিজা কি অবস্থা, তুমি এই গাড়ি কই পাইলা?
এই গাড়িটা যা তারা হচ্ছে আমার একটা 22-এর সেলটোস কয়দিন আগে অ্যাড করছিলাম, ওই 22-এর সেলটোসটা যিনি নিচ্ছে তারই গাড়িটা এক্সচেঞ্জে আমার রাখা। এই কয়দিন হচ্ছে বাসায় ডিউটি করলাম, আপনি তো জানেনই। এখন তার পার্সোনাল গাড়ি একদম, সে 97 থেকে এখন পর্যন্ত একই মালিকের গাড়ি, তার নামে স্মার্ট কার্ড, সে এক হাতেই চালাইছে, এই গাড়িটা কারো হাতে যায়নি।
পার্সোনাল গাড়ি? আচ্ছা,
ইঞ্জিন থেকে শুরু করে যা আছে সব এই গাড়ির সাথেটাই আছে,
প্রথম মালিকের চালানো এবং এক হাতে চালানো, এক ফ্যামিলিতে চলছে।
এক হাতে চালানো গাড়ি, এক ফ্যামিলিতে।
আপনি শুধু নাম্বার প্লেটটা দেখেন, সামনের নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, এরপরে পিছনেরটা দেখাবো। এই গাড়িটা আজকে কিনতে পারবেন 6 লক্ষ টাকার একটু বাজেট বেশি থাকলে।
চাকা রিম গুলো দেখেন কি পরিমাণ ফ্রেশ,
শুধু বাইরে ফ্রেশ না, এটার ভিতরেও অনেক ফ্রেশ। এবং এটা খুললে দেখেন এই যে এখানে কিন্তু গ্লাস, অন্যান্য গাড়িতে যেমন এখানে একটা পার্ট থাকে, বাট এটা কিন্তু শুধু গ্লাস।
ও পার্ট শুধু গ্লাস,
এবং ভিতরটা এত সুন্দর, যত্নে চালাইলে গাড়ি যে ভালো থাকে সেটা তার প্রমাণ। এই গাড়িটা 97 সাল থেকে এই একটা ফ্যামিলিতেই চলছে এবং টয়োটা কোম্পানির এত সুন্দর একটা গাড়ি আজকে আপনারা নিতে পারবেন 6 লক্ষ টাকার একটু বেশি বাজেট হলেই। দারুণ গাড়ি, দেখলেই লোভ লাগবে। জীবনের প্রথম গাড়ি কেনার জন্য যদি আপনার কাছে বাজেট থাকে 6 লক্ষ টাকার মতো, তাহলে আমি বলবো লুৎফরের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এবং আমি আসলে সত্যি গাড়িটার প্রেমে পড়ে গেলাম, এত সুন্দর। এই লাইটগুলো কি অরিজিনাল আছে এখনো?
লাইট গুলো সবগুলো অরিজিনাল, সামনে পিছনে সবগুলো লাইট অরিজিনাল,
সবগুলো লাইট অরিজিনাল। দেখেন এখনো গাড়িতে এখানে কৈটো লেখা আছে, এই দেখেন এই যে কৈটো লেখা, সামনাসামনি আসলে ভালো মতো দেখতে পারবেন। এখনো দেখেন এই যে কৈটো লেখা। আমার মনে হয় এই মডেলের গাড়িতে আপনি অরিজিনাল লাইট কোথাও পাবেন না, বাট এখনো পর্যন্ত গাড়িতে জেনুইন লাইটগুলো আছে।
জেনুইন সবকিছু।
প্লিজ ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। লুৎফরের শোরুমে আসলে গাড়িটা পাবেন কেএস কারভেলি, এটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটালের সাথে। এবং একই ফ্যামিলিতে একটা হাতে গাড়িটা চালানোর কারণে এখনো পর্যন্ত সাইডের প্যাড, উডেন এগুলা সব আছে এখনো ঠিক আগের মতোই। পিছনে কিন্তু আপনার আর্মরেস্টও আছে। অনলি 6 লক্ষ টাকার একটু বাজেট বেশি হলে গাড়িটা নিতে পারবেন এবং গাড়িটা চালায় শান্তি পাবেন, কারণ এই গাড়ি কখনোই কোনোদিন রেন্টে চলে নাই এবং যত্নে ব্যবহার হয়েছে।
না
দেখেন আমার যেটা মনে হয়, আপনারা অনেকেই গাড়ি কেনার জন্য বাজেট 5 লাখ বা 6 লাখ। আপনি যদি টয়োটাতেই থাকতে চান, টয়োটা কোম্পানির গাড়ি চালাইতে চান, বা জাপানি গাড়ি চালাইতে চান, তাহলে এই গাড়িটা নেন। এই গাড়ি বাংলাদেশে আপনি অনেক হয়তো পাবেন, বাট এটার মতো একটাও নাই।
একদম র কন্ডিশনে পাওয়াটা টাফ, হয়তো এটা মড করা থাকে বা কোনো কিছু চেঞ্জ থাকে, বাট এই গাড়িটাতে যা আছে অ্যাজ it is, শুধু আমি টাচ আপ করছি আর বাদ বাকি যা আছে এভাবে ছিল। আর কতগুলো গ্লাস পেপার করছি ডেকোরেশনের জন্য, টুকটাক ডেকোরেশন করা হয়েছে।
আচ্ছা, 97 মডেল, রেজিস্ট্রেশন 2001।
97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, আর এটা সিসি হচ্ছে 1800 সিসি।
আচ্ছা
আর এটা প্রাইসটা পড়বে 6,50,000 টাকা ফিক্স। যে কোনো সময় মালিকানা পসিবল। যেহেতু বৃষ্টি বাইরে অনেক সাউন্ড হচ্ছে, নয়েজ হচ্ছে, তাই আমরা লাইভটা শর্ট করে শেষ করে দিলাম।
আচ্ছা, যাই হোক, গাড়ির প্রাইস 6,50,000 টাকা। লুৎফর যেটা বলছে, আপনারা সরাসরি আসেন।
হ্যাঁ
একই হাতে একই ফ্যামিলিতে চলছে, প্রথম থেকে এখন পর্যন্ত এই গাড়ির একজনই মালিক এবং ওনার থেকেই আপনার নামে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
হ্যাঁ
গাড়িটা সরাসরি দেখলে 100% গ্যারান্টি দিলাম পছন্দ হবে, কারণ এত টাইট বডির গাড়ি, এত সুন্দর গাড়ি এই বাজেটে আমার মনে হয় না কারো কাছে আছে।
জি।
6,50,000 টাকা প্রাইস অলমোস্ট ফিক্সড, এটা নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই।
এই গাড়ির রেনশেলটা দেখাবেন?
তবে গাড়ি 100% পছন্দ হবে। এখনো পর্যন্ত গাড়ির ব্যাকলাইট অরিজিনাল, এখনো পর্যন্ত front light Original,
headlight original. যে আঙ্কেল এই জিনিসটা দেখাই, যেমন অন্যান্য গাড়ি কিন্তু দুইটা পার্ট থাকে, আর এই গাড়িটা কিন্তু পুরো একটানা পার্ট। দেখেন এই পর্যন্ত এই পর্যন্ত পুরো রেনশেলটা একটা পার্ট, অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল,
পুরো রেনশেডটা একটা পার্ট, একটা পার্ট। সুন্দর গাড়ি লুৎফর, অরিজিনাল গাড়ি এবং সুন্দর গাড়ি আমার পছন্দ হয়েছে। আমার মনে হয় যাদের বাজেট 6 লক্ষ টাকার আশেপাশে, তারা এই গাড়িটা অন্তত একবার হইলেও কেএস কারভ্যালিতে এসে দেখে যান।
তারা নিতে পারবে গাড়িটা। জি।
Thank you সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। Thank you.